ঝড় বৃষ্টি মাথায় নিয়া গেলাম রাইতের বেলা গিয়া দেখি কাটের দরজায় লোহার একখান তালা চাবি নিয়া নিঠুর বন্ধু তুই তো আইলি না বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না তিন দিন বন্ধুর বাড়ি গিয়ে দেখা না পেলেও চতুর্থ দিনে আমাদের বন্ধুর দেখা মিলেছে এবং সেই লোহার তালা খুলে তাদেরকে ভিতরে ঢুকিয়েছেন আমাদের ন্যাশনাল কমিউনিস্ট সরি ন্যাশনাল কমেডি পার্টির যারা কক্সবাজারে গিয়েছিলেন মার্কিন দূতের বিশেষ সাথে দেখা করতে এবং রেড হেডকট হয়ে গিয়েছিলেন এবং তার কারণে একটা বিব্রতকর পরিস্থিতি হলো মার্কিন যে প্রতিনিধি ছিলেন ওইটাও হাঁস না ভাই হাঁস কেউ ছিল না বাট ছিলেন যারা ছিলেন তারা পিছনের দরজা দিয়ে পালিয়ে গেলেন এবং আমাদের যারা জাতীয় নেতৃবৃন্দ আছেন তারা সামনের দরজা দিয়ে পরের দিন পালিয়ে আরেকটা হোটেলে চলে আস পালিয়ে বলা ঠিক হয় মানে চলে আসলেন আর কি মিটিংটা হয় নাই কিন্তু সেই মিটিংটা কেন হয় নাই এবং সেই মিটিং জরুরত কি পরিমাণ ছিল যে পাঁচ আগস্টের মতো একটা গুরুত্বপূর্ণ দিন মানে যে দিনটা যারা গিয়েছিলেন তাদের জীবনের সর্বশ্রেষ্ঠ দিন মানে এইরকম দিন আর তাদের আসবে না মানে একেবারে হাতে আসমান পাওয়া যেটাকে বলে সেই রকম একটা দিন তাদের জীবনের সর্বশ্রেষ্ঠ দিন যে দিনের মাধ্যমে তারা শত শত কোটি টাকা এখন হাজার হাজার কোটি টাকা বানাচ্ছেন প্রভাব প্রতিপত্তি বানাচ্ছেন দেশব্যাপী পরিচিত হয়েছেন সেই দিনেও তারা তাদের এই উৎসব প্রথম বর্ষপূর্তির উৎসবকে মিস করে অন্য ধরনের সকল কর্মসূচি বাদ দিয়ে তারা কক্সবাজারে ছুটে গিয়েছিলেন যাওয়ার পরেও সেখানে দেখা হয় নাই কেন দেখা হয়নি কেন দেখা হয় নাই কারণ হচ্ছে তখন পর্যন্ত তারা যেভাবে চাচ্ছিলেন যে মাপ চাই সরি আমরা এটা ডিল করতে চাই মার্কিন যুক্তরাষ্ট্র সেই ডিলের মধ্যে ছিল না আপনারা জানেন যে ঢাকায় নিযুক্ত যে মার্কিন রাষ্ট্রদূত আছেন স্ট্রেসি স্ট্রেসি জুলাই মাসে লন্ডনে গিয়ে তারেক রহমানের সাথে দেখা করে এসেছেন জিনিসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এমনও যে তারেক রহমান যুক্তরাষ্ট্র থাকেন স্ট্রেসি ওইখানে গিয়েছিলেন এবং তিনি দেখা করে চলেছেন বিষয়টা তা না ট্রেসি আরেকটা দেশে তৃতীয় আরেকটা দেশে তারেক রহমানের সাথে একান্ত বৈঠক করার জন্য গিয়েছিলেন মানে হচ্ছে সর্বশেষ বিএনপির প্রতি যে টানা ছিল ছিল টেনশন ছিল যে বিএনপি হয়তো ক্ষমতায় আসবে না তাদের প্রতি মার্কিন লোভির কোনো ধরনের আস্থার জায়গা নাই এবং সেনাবাহিনীর একটা বিরাট অংশ তারেক রহমানকে দেখতে পারেন না মনে হচ্ছে সেই জায়গাগুলো আস্তে আস্তে গুছিয়ে নিয়ে আসতে পেরেছে তারেক রহমান এবং এই জন্যই ইদানিং শুনবেন যে তারেক রহমান দেশে আসার একটা আওয়াজ দিচ্ছেন এই যদি হয় ঘটনা তাহলে তৃতীয় বাচ্চা যারা লাফায় মানে দুধ খায় দুটো বাচ্চা তৃতীয় বাচ্চা পার্টি ভাই নাম মনে থাকে না একটা বলে ফেললে আপনার আপনারা বুঝে নেবেন কাদের কথা বলছি তাদের কি হবে এই আশঙ্কায় এই ভয়ে এই আকুলতায় তারা দীর্ঘদিন ধরে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে একটা বৈঠক করার চেষ্টা করছিলেন এবং সেটা একান্তই একাধিকবার যেটা আমি বললাম যে বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না সূত্র বলছে যে একাধিকবার দেখা করার সেই চেষ্টা যখন ব্যর্থ হলো বিফল হলো তখন একেবারে চরম একটা পর্যায়ে এখন অনেকটা প্রকাশ্যেই সভাটা হলো কারণ প্রকাশ্যে যদি না হয় এটা যদি আরেকবার ধরা পড়ে তাহলে কূটনৈতিক অঙ্গনে মার্কিন যুক্তরাষ্ট্র এবং আমাদের জাতীয় নেতারা তারা সকলে একটা বিব্রতকর পরিস্থিতিতে পড়বেন সুতরাং এটাকে অনেকটা একটা কার্টিসি মিটিংয়ের মতো করে করা হলো এই মিটিংয়ের কি হতে পারে আমার একটা ধারণা হচ্ছে যে এই মুহূর্তে তাদেরকে দিয়ে জুলাইতে সারা বাংলাদেশে ঘোর চক্কর দেওয়ার পরে যার যেটা বোঝার তারা সকলে ফেলেছেন হবে না তোমরা একটা কাজ করো তোমরা ট্যাঙ্কে চলো হেলিকপ্টারে চলো এগুলোর মধ্যেই থাকো মালটাল বানাও বানা গাপ হয়ে যাও বাংলাদেশ পরের পর্যায়ে চলে যাচ্ছে বাংলাদেশে আবার মূল রাজনীতির জায়গাটা ফিরত আসার চেষ্টা করছে এবং সেই চেষ্টার জায়গাটায় এখন যেটা মনে হচ্ছে যে খেলা থেকে দুধভাত লোকজনকে বাদ দেওয়া হচ্ছে আমার খুব মজা লাগে যে আমার প্রচুর বন্ধু বান্ধব আছে যারা ভাবে যে গত বছর পাঁচই আগস্ট যে জিনিসটা হয়েছে রথ ভাবে আমি দেব পথ ভাবে আমি মূর্তি ভাবে আমি দেব হাসে অন্তর্জামী তো তারা ভাবে যে তারাই দিবেন এবং অন্তর্যামী হাসছিলেন এই জায়গাটা তারা ভাবতেন যে তারাই সব কিছু করেছেন এবং মার্কিন যুক্তরাষ্ট্রের যে একটা কালার রেগুলেশনের যে ষড়যন্ত্র যেটা দেশে দেশে দুনিয়ার বিভিন্ন জায়গায় তারা করে এসেছে এটার সাথে তাদের যে বিপ্লব সেই বিপ্লবের কোনো সম্পর্ক নাই এখন তাদের চোখে আঙ্গুল দিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রে দেখাচ্ছে লোক আমরাই বস লোক কে বস কে ওস্তাদ দেখ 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 আমি জানি না আমার সেই বন্ধুবান্ধব যারা আবারও আমার ভিডিও দেখে এবং ইনবক্সে আমাকে বলে যে কি কিভাবে করলে আরো ভালো হতো আমি কিভাবে খারাপ খারাপ করছি সো সেই বন্ধু বান্ধবরা এখন কিছুটা মাথা চুলকাবে কিনা যাই হোক সেটা তাদের ব্যাপার তাদেরকে নিয়ে আমার মাথা ব্যথা নাই মূল মাথা ব্যথা হচ্ছে যে তাহলে দেশের কোন জায়গায় যাচ্ছে বিবিসি আজকে একটা জরিপ দিয়েছে আপনারা দেখেছেন এই জরিপে ফোরটি এইট পার্সেন্ট মানুষ আটচল্লিশ শতাংশ মানুষ তারা বলেন নাই আগামী নির্বাচনে কারে ভোট দেবেন এটা কিন্তু একটা সিরিয়াস ব্যাপার এত কষ্ট করে আমরা গণতন্ত্র নিয়ে আসলাম এত কষ্ট করে আমি একটু জিনিসটা বের করি এত কষ্ট করে আমরা স্বৈরাচার সরাইয়ে ফেসিবাদ সরিয়ে দেশে ভোটাধিকার আনলাম তো এখন তো সকলে মিলে লাফালাফি করা উচিত ছিল যে কে আগে ভোট দেবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ফোর্টি এইট পার্সেন্ট মানুষ আটচল্লিশ শতাংশ মানুষ কথা বলছেন না বাকি যা যারা কথা বলছেন সেই কথা আপনারা দেখবেন খুব ইন্টারেস্টিং জিনিস হচ্ছে যে জামাত ইসলামী একটা ভালো ভোট পাচ্ছে বারো শতাংশ মানুষ বিএনপিকে কে দশ দশমিক চার শতাংশ মানুষ জামাতে ইসলামকে সাত দশমিক তিন শতাংশ মানুষ আওয়ামী লীগকে এবং দুই দশমিক আট শতাংশ মানুষ এনসিপিকে কে ভোট দিতে চায় জরিপটা কখন হচ্ছে তখন আপনাদের খেয়াল রাখতে হবে এই মুহূর্তে বাংলাদেশের সবচাইতে কমফোর্টেবল সিচুয়েশন আছে জামাত ইসলাম এবং তাদের অঙ্গসংগঠন সংগঠন ছাত্র শিবির তাদের অঙ্গ সংগঠন এনসিপি তাদের অঙ্গ সংগঠন যেগুলা যেগুলো গুড়াগাড়া পার্টি আছে তারা সুতরাং তাদের সমর্থকরা এখন বুক ফুলিয়ে এবং প্রত্যেকে আপনারা জানান যে জামাত যারা করে থাকে তারা কেউ মিস করে না প্রত্যেকে বলছে সেটা সর্বোচ্চ গিয়ে দাঁড়াচ্ছে বিবিসি আমি নিউজটা পড়ছি যদি সেটা হয়ে থাকে জামাতেরটা আমার কাছে মনে হয় মোটামুটি ঠিক আছে বিএনপি বারো শতাংশ মানুষ ভোট দেবে বলেছে যেটা আমার কাছে বিশ্বাসযোগ্য মনে হয় নাই হ্যাঁ অবশ্যই বর্তমানে বিএনপির যে অবস্থা লোকজন অনেকটাই আগে ভালো ছিলাম মুডে চলে গিয়েছে পাহাড় পর্বত নদী নালা টেম্পু স্ট্যান্ড কোনো কিছুতেই খেতে বাকি রাখছেন না আমাদের বিএনপির তৃণমূল কর্মীরা এবং প্রতিদিন শত শত ডজনের ডজনে হালি হালি করে বিএনপিকে কে বহিষ্কার করা হচ্ছে চাঁদাবাজি এবং মাস্তানির জন্য আমি যাই না ভাই এটা গিয়ে শেষ কোথায় দাঁড়াবে লোম বাঁচতে বাঁচতে কম্বল তো উজার বিছানা উজাড় কার্পেট উজাড় সব উজাড় হয়ে যাবে সেটা যাই হোক বিএনপির অবস্থা এই ক্রাইসিসের মধ্যে সাত দশমিক তিন শতাংশ মানুষ আওয়ামী লীগকে ভোট দেবে বলেছেন আমি কোথায় যেন মন্তব্য করেছি যেগুলো হচ্ছে গাউড়া আওয়ামী লীগ বুঝছেন এইগুলা এ তো কিছুর পরে বলছে প্রশ্ন হচ্ছে আর ওই যে কি বলে বাচ্চাদের পার্টি ওইটা আট শতাংশ দুই দশমিক আট শতাংশ ওইটাকে আমি গুণাতেই আনছি না ওইটা লোকজন হয়তো বলেছে দুই দশমিক আট শতাংশ ভোট তারা পেতেই পারেন সারা বাংলাদেশে ফোর্টি মানুষ আটচল্লিশ ভাগ মানুষ বলেন নাই ওনারা কোথায় ভোট দেবেন মোট জনসংখ্যার অর্ধেক প্রায় অর্ধেক লোক বলেন না কোথায় ভোট দেবেন কারা এই মুহূর্তে বলবেন না ভোট দেওয়ার কথা যারা বলবেন না তাদের অধিকাংশ লোক আমি ধারণা করছি আওয়ামী লীগের সমর্থক লোক মানে এই যে ধরেন সাত দশমিক তিন শতাংশ ঘাউড়া আওয়ামী লীগ ছাড়া কোন সুস্থ লোক এই সময় আপনারা যারা দেখছেন কেউ কি একজন অপরিচিত লোক যদি এসে বলে ভাই কাকে ভোট দেবেন আপনারা কেউ বলবেন নৌকায় ভোট দেবেন বলবে না কারণ প্রথমে চিন্তা করে নৌকা বলার সাথে সাথেই তো রাতের সমন্বয় চাঁদা খুঁজবে মব বানাবে দিনে এসে আর একটা তামসা তৈরি হবে তারপরে এইটা দখল হবে ওইটা দখল হবে মাপ চাই দুয়া চাই ভোট লাগবে না তোর ভোট তৈরি রাখ আমরা ওই আলাপেই যাব না এর মানেটা কি দাঁড়াচ্ছে এর মানেটা দাঁড়াচ্ছে দেশের একটা বড় সংখ্যক লোক বিশাল সংখ্যক লোক বর্তমান সরকারকে অনাস্থায় নিয়েছে এদের যে সিস্টেম এদের যে লোকজন আছে জামাতে ইসলাম এবং তার অঙ্গ সংগঠন এগুলাকে অনাস্থায় নিয়েছে বিএনপির প্রতি তাদের আস্থা ফেরত আসে নাই এবং তারা আওয়ামী লীগের জন্য অপেক্ষা করছে এই যখন অবস্থা জনমানুষের কাছ থেকে যখন সমর্থন চলে যায় তখন এই মুহূর্তে মার্কিন যুক্তরাষ্ট্র যেরকম এনসিপির পিছন থেকে তাদের সুতা টেনে নিয়ে যাচ্ছে আগামীতে তার কার সুতা টেনে কোথায় চলে যায় সেটা আমাদের দেখার বিষয় এই ফাঁকে হ্যাঁ তারা বন্দর নিয়ে যাবে হয়তো কক্সবাজার সেন্ট মার্টিন দ্বীপে প্রবল রক্ষা করতে তারা প্রবল বেগে এগিয়ে আসবে সেটা হয়তো হতে পারে কিন্তু আলটিমেটলি আগামী নির্বাচন কি হতে যাচ্ছে কীভাবে হতে যাচ্ছে এটা খুব ইন্টারেস্টিং একটা জায়গায় চলে গেল আপাতত আমরা দেখতে পাচ্ছি দুধ ভাত খেলা থেকে বের হয়ে যাচ্ছে আগাছা উপড়ে ফেলা হচ্ছে আমার একটা দুঃখ মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতি একটা ক্ষোভ অভিমান তারা যে একটা জন এই মিটিং করলেন অবশেষে একটা প্রকাশ্য মিটিং করলেন সেখানে তারা মাংস মাসুদকে নিয়ে গেলেন না জাজেস স্যার স্টেপ ডাউন জাজেস স্যার স্টেপ আপ এই জিনিসটা এই ইংরেজিটা আমি খুব মিস করলাম এবং আমার ধারণা যদি এটা দেখতেন আমাদের ভারপ্রাপ্ত মার্কিন রাষ্ট্রদূত ওনার জন্য জীবনে একটা বিরাট স্মৃতির ঘটনা হয়ে থাকত হয়তো আগামীতে তারা নিয়ে যাবেন নিয়ে যান যদি এবং সেটা যদি তারা লাইভে প্রচার করেন আমরা স্টেপ ডাউন স্টেপ ডাউন করতে পারি প্রিয় দর্শক ভালো থাকেন